Good afternoon friends, আজকে একটু সময় পেয়েছি, তাই বিকেলবেলা সোজা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বাগমুন্ডি। এবং বাগমুন্ডি থেকে একটু অযোধ্যা মোড় থেকে টুরগা ড্যামের দিকে এলাম। টুরগা ড্যাম থেকে আমি একটু এখানে একটা রাম মন্দির আছে, সেই রাম মন্দিরের দিকে যাচ্ছি। আশা করি রাম মন্দির ভাল লাগবে। তো যখন আমরা এসেই ফেরেছি, তো ভাবলাম যে রাম মন্দিরটাকে একবার তুলে ধরি আপনাদের সামনে। রাম মন্দির খুবই জনপ্রিয় মন্দির, এখানে সবাই জানে, সবারই পরিচিত মন্দির। আর যখন এসেই পরিচিত, একবার শ্রীরামের দর্শন হয়েই যাক। বর্ষার সময় এসেছি, বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সেই কারণবশত রাম মন্দিরের যে দর্শন, সে দর্শনটা শ্রাবণ মাসে রাম মন্দিরের দর্শন, এটাও একটা বিশাল ব্যাপার, তাই না? চলুন, এই মন্দিরটা ঠিক টুরগা ড্যামের কাছাকাছি অবস্থিত। কত?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নামছি ওই দিক থেকে, তারপর দেখুন এরা পঞ্চাশ পঞ্চাশ টাকা করে বিক্রি করছে।
আমার কাছে নিবে, আমার কাছে দেন একটা, আমার থেকে নিবে কুড়ি টাকা দেন।
আচ্ছা, আসি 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 আসি, ঠিক আছে ঠিক আছে, বাহ গুড, আসি ওই দিক থেকে, তারপর অতি অবশ্যই নিব।
আমার কাছে নিবে দাদা, আমার কাছে।
তো এই হচ্ছে এই পাশে টুরগা ড্যাম, আর এই পাশে হচ্ছে রাম মন্দির। তো রাম মন্দিরের দিকতে যাই। বাচ্চারা এই তোরা বানায় সেগুলো নিজেরাই,
হ্যাঁ, এটা তো আমি নিজে বানাইছি, কেমন আছে?
দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক, সত্যি দারুণ।
আমার কাছে নিবে দাদা, তুমি আমার কাছে বানাইছি।
কি নাম তোর? কি নাম?
ঠাকুর দাস মুড়া।
ঠাকুরদাস। তোর এটা কি ফুল ফুলদানি নাকি?
তপন মুড়া। হ্যাঁ
দেখুন এই ছোট ছোট বাচ্চারা খেজুর পাতা না, খেজুরের পাতা দিয়ে কি সুন্দর বানিয়েছে দেখো।
হ্যাঁ, লেন এইটা এখানে নিয়ে যান, হলে এখানে নিয়ে যান।
আসছি আসছি, নামছি, না রে না, আমি একা আছি তো, তাই নামছি, নামার পর থেকে নিব।
না, ওথায় ফটো তুলবে, এখানে নিয়ে যান।
হ্যাঁ, দুজন দুজনের কাছ থেকেই নেবো, দুজনের কাছ থেকে, কেমন?
আমার কাছে নিয়ে যান, আমার কাছে না,
তো একটু নামি, তারপর তোদের কাছ থেকেই নেবো।
হুম, ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, দেখুন এই রাম মন্দির, রাম মন্দির আছে, ছোট ছোট বাচ্চারা বারবার অনুরোধ করছে যে আমাদের কাছেই নেবেন বলে। তো দেখি আগে রাম মন্দিরে যাই, রাম মন্দিরের দর্শন। এখান থেকে দেখুন টুরগা ড্যাম দেখা যাচ্ছে, যেটা কিছুদিনের আগে মিনি পেহেলগাম হিসেবে বিশাল ট্রেন্ডিং চলছিল, বিশাল ভাইরাল হয়েছিল। আর জায়গাটা এত সুন্দর, খুব সুন্দর সত্যি। অনেকটা সিঁড়ি, অনেকটা সিঁড়ি। এই পাশে টুরগা ড্যামের যে ইয়েটা দেখা যাচ্ছে, পাড়টা, সে আড় দেওয়া আছে।
প্রচুর টুরিস্ট আছে, টুরিস্টরা নিজের নিজের ইয়ে করছে। আর আমি দেখি আগে আমার মাইক্রোফোন অন আছে কিনা, নাহলে এত খাটালিটা ব্যর্থ চলে যাবে। ও বাবারে, দারুণ সিঁড়িটা দেখুন, কি সুন্দর সিঁড়ি, তাই না? দেখতে মনে হচ্ছে একটা ছবি তুলে নিই, তো ছবি তুললে আবার ভিডিওটা কেটে যাবে, তাই বলি ছবি পরে তুলবো, আগে আপনাদের জন্য সোজা রাম মন্দিরের দিকটা যাই, শ্রীরামের দর্শন করি। এই ভাগ্য সবার জোটে না, যখন এসেছি তখন বাবা বাবা, এই এই গাছটা তো আবার, এই গাছটা তো আবার সিঁড়ির মাঝখানে, কি সুন্দর দেখুন দাঁড়িয়ে আছে বৃক্ষ দেবতা। আর এই পাশের পাহাড়গুলো, পাথরগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। গরম আজ খুব, একটু আগে বৃষ্টি হয়েছে, গরমটা খুব বেশি, তো বৃষ্টি হোক গা, বৃষ্টি হলেই ভালো। বর্ষার সময় চাষিরা খুব উৎসুক, খুব পছন্দ, কারণ বৃষ্টি যদি হয় তারা আনন্দে মাতোয়ারা। শ্রাবণের আজ দুই দিন হয়ে গেল, চাষবাস যদি ঠিকঠাক না হয় তাহলে আমাদের পুরুলিয়া এমনিতেই খরা অঞ্চল, খরা প্রবণ এলাকা, অনেকদিন পরে বৃষ্টি পেয়েছি। তো দেখুন বন্ধুরা, রাম মন্দির পৌঁছে গেছি, বাঘমুন্ডির বিখ্যাত রাম মন্দির সবাই জানে। এইখান থেকে এই রাম মন্দির থেকে যে নিচে দেখুন দেখা যাচ্ছে TURGA DAM, সেই টুরগা ড্যামটাও দেখা যাচ্ছে। এটার আলাদা করে আবার একটা ব্লগ আমি নেমে বানিয়ে দেবো। আর সাথে আমাদের বাঘমুন্ডির যে জঙ্গল, সেই জঙ্গল দেখা যাচ্ছে। এই জিনিসগুলা দেখার জন্যই তো ছুটে চলে আসি, মাঝে মধ্যে কাজকে অ্যাবসেন্ট মেরে দিই, তবু চেষ্টা করি যাতে খুব একটা কাজে ব্যাঘাত না ঘটে। তাই ছুটে চলে এসেছি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, আমার নিজের জন্য, আমিও এনজয় করছি। আর এখান থেকে টুরগা জলপ্রপাত, টুরগা ফলস দেখা যাবে। সাথে এপাশে দেখুন চেয়ার বানানো আছে, এই যে চেয়ার বানানো আছে সিমেন্টের। আর এইখান থেকে দেখুন, ও হো, রিয়েলি ফ্যান্টাস্টিক সাইট সিনটা দেখুন। এরকম সাইট সিন সাধারণত দেখা যায় না, অনেকটা উপরে আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অযোধ্যা পাহাড়ের জঙ্গলের সারি, একবার ঘুরিয়ে দিই। আর দেখুন এই হচ্ছে আমাদের রাম মন্দির, রামের দর্শন করব। সাথে আরেকটা আমাদের আছে যেটা হচ্ছে টুরগা জলপ্রপাত, TURGA DAM. সাথে নিচে অনেকগুলো টুরিস্ট ওয়েট করছে এখানে আসার জন্য, তার আগে আমি চলে এসেছি, ওনারাও আসছেন আর কি। আর চলুন এরপর আপনাদেরকে দেখাই এখানের বিখ্যাত মন্দির, যেটা বলেছিলাম রাম মন্দির, সেই রাম মন্দির আপনাদের কাছে তুলে ধরি একবার।
এই হচ্ছে RAM MANDIR। বন্ধুরা দূর থেকে দেখায়, শ্রীরামের ধ্বজা উড়ছে, সব সময় উড়ছে, উড়বে, উড়তে থাকবে। আর সাথে একবার মন্দিরের দর্শন করিয়ে দিই। জয় শ্রীরাম। দেখুন দেখুন, শ্রীরামের দর্শন আপনাদেরকে করিয়ে দিই। জয় শ্রীরাম। দেখা যাচ্ছে ভিডিওতে? লাইটটা একটু বাড়িয়ে দিই, দরকার হয়তো। তবু শ্রী হনুমান, রাম ভক্ত হনুমান বসে আছেন, রাম লক্ষ্মণ সীতা, কি সুন্দর একটা মূর্তি স্থাপন করা হয়েছে মন্দির সামনে। দেখুন ঘন্টি। জয় শ্রীরাম। ভগবান যেন সবার সবার মঙ্গল করেন, তাই সবার মঙ্গল কামনা নিয়েই আজকের এই মন্দিরে এসেছি, যাতে ঈশ্বর যেন সবার মঙ্গল করেন। আর সাথে আপনাদের দর্শন হয়ে গেল। যদি আপনাদের কিছু মানত থাকে ঈশ্বরের কাছে আপনারা চাইতে পারেন। ঈশ্বরের কাছে কারো মনের ইচ্ছা যদি থাকে সেটা আপনারা প্রকাশ করতে পারেন। এইখানে দান পেটি আছে, তাই এই দেখুন লেখা আছে দান পেটি আছে তো, সেই দান পেটি একবার মন্দিরের চারপাশে ঘুরে দেখি। কি দারুণ, বাহ, সত্যি দারুণ, খুব সুন্দর লাগছে, তাই না? মন্দির পরিক্রমা করছি, মন্দির দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মন্দির পরিক্রমা করছি। মন্দিরে ওই গাছের মধ্যেও একটা হনুমানের ধ্বজা, শ্রীরামের ধ্বজা উড়ছে। সাথে দেখুন আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, যেটা হচ্ছে আপনাদেরকে এই পাশটা একটু দেখায়। এইটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের উপরে ওঠার রাস্তা, দূর থেকে দেখা যাচ্ছে। আর আর একটা জিনিস যেটা কিছুদিনের মধ্যে বললাম না, একটা ট্রেন্ডিং চলছিল, ভাইরাল মিনি পেহেলগাম। সে মিলি মিনি পেহেলগাম বলতে কিটা বলুন তো? চলুন বন্ধুরা দেখিয়ে দিই সেই মিনি পেহেলগাম। একটু লাইটটা সামান্য একটু বাড়িয়ে দিলাম। হ্যাঁ, এই দেখুন, কি বলুন তো মিনি মিনি পেহেলগাম। ওই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে টুরগা জলপ্রপাত, টুরগা ফলস যাচ্ছে না? দেখুন কি সুন্দর। দেখি যদি জুম হয় তো জুম ফ্রন্ট ক্যামেরা তো তাই জুম হচ্ছে না, তো এটার আলাদা করে আমি একটা ভিডিও নিয়ে দিচ্ছি। টুরগা জলপ্রপাত, আর দূর থেকে দেখা যাচ্ছে কি সুন্দর জলটা পড়ছে, দেখুন সেই পাহাড়ের কল বেয়ে টুরগা জলপ্রপাত সোজা টুরগা ড্যামের উপর পড়ছে। আর এই জায়গাটাতেই বেশ কিছুদিন আগে ট্রেন্ডিং চলছিল, যেটা হচ্ছে মিনি পেহেলগাম, পুরুলিয়ার মিনি পেহেলগাম। কিন্তু পুরুলিয়া পুরুলিয়াতে আছে বললাম, আর আমাদের জায়গা আমাদের পুরুলিয়াবাসী, তাই সবাইকে অনুরোধ পুরুলিয়ার তাকে পেহেলগামের সাথে না আমরা তুলনা করে আমাদের নিজের টুরগা ড্যাম দেখতে বড় সুন্দর, তার পারিপার্শ্বিক দিকটাও বড় সুন্দর, ছবি বড় সুন্দর, চারদিকে সবুজে সবুজ। বর্ষার সময় এসেছি। আর এইখান থেকে আমি রাম মন্দিরটাও দেখিয়ে দিই, রাম মন্দির। তাই বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করব আমি। শ্রীরাম, সীতামা, সাথে লক্ষ্মণ এবং শ্রী হনুমান বা পবনপুত্র হনুমানের কাছে আমি অনুরোধ করব যেন সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সাথে ওই দেখুন দূর থেকে আমার দুই বন্ধু আসছে, দেখুন দেখা যাচ্ছে, হাই। তো বন্ধুরা আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, আমরা ট্রাই করব নতুন নতুন জায়গা দেখানোর। স্যার স্যার থকে গেছে, অনেকটা সিঁড়ি নিয়ে উপরে উঠেছে। আর আমার শুভাশিস ভাই আছে, তো MANA official VLOG পেয়ে যাবেন, সাথে আমাদের বিমল ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। আর MANA official vlog YouTube channel ভুল বললাম, আর কি বলুন তো বিমল ফেসবুক, ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করব ঈশ্বরের কাছে। আর ঈশ্বরের কাছে যদি কিছু মানত করার থাকে তাহলে অতি অবশ্যই আপনারা সেই শ্রীরামের কাছে, সীতামায়ের কাছে রাখতে পারেন, এসে আপনারাও দর্শন করে যাবেন। বাঘমুন্ডিতে টুরগা ড্যামের কাছে অবস্থিত, এবং আমরা এই বর্ষার সময় এসেছি, খুবই সুন্দর। চলুন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
বাই।